পশ্চিমবঙ্গের এক পুরনো গ্রাম, নাম রায়ডি। গ্রামের শেষ প্রান্তে একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে শতাব্দী সাক্ষী হয়ে। গাছটা নাকি অভিশপ্ত, কারণ বহু বছর আগে সেইখানে ঝুলে আত্মহত্যা করেছিল এক গৃহবধূ, সুভাষের বউ মালতী। লোকের মুখে শোনা যায়, স্বামীর পরকীয়ার যন্ত্রণায় এক রাতে মালতী নিজের ওড়নায় ফাঁস দিয়ে প্রাণ দেয়। মৃত্যুর আগে সে নাকি কানে বলেছিল স্বামীকে, তুই যেমন আমার কান দিয়ে বিষ ঢাললি, আমি তোকে কান দিয়ে মৃত্যু শোনাব। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত কাণ্ড। বটগাছে নিচে গেলেই শোনা যায় অচেনা ফিসফাস, মেয়েলি কণ্ঠে কেউ কানে কানে কিছু বলছে। প্রথমে কেউ পাত্তা দেয়নি, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই তিনজন গ্রামবাসী রহস্যজনকভাবে মারা যায়। তাদের সবার কানে ছিল রক্তের দাগ, চোখে ছিল নিখাত ভয়। তদন্তে কিছুই মেলে না। গ্রামবাসীরা বুঝে যায় মালতী ফিরে এসেছে কর্ণপিশাচিনী রূপে। তারপর থেকে সূর্য ডোবান আগেই গাছটা ঘিরে পবিত্র জল ছিটানো হয়। কেউ আর সে পথে হাঁটে না সন্ধ্যার পর। একদিন সাহস করে গ্রামের নতুন স্কুল মাস্টার অভিক গাছটার কাছে গিয়ে বসে বলে, আমি ভূতে বিশ্বাস করি না। ঠিক তখনই তার কানে ভেসে আসে ঠান্ডা এক শ্বাস, তুই ওর মতো বিশ্বাস করিস না। সেই রাতেই অভিক নিখোঁজ হয়। শুধু তার চশমাটা পাওয়া যায় গাছের গোড়ায়। আজও রাতে বাতাস থেমে গেলে বটগাছের পাতার ফাঁক দিয়ে কানে আসে কান্নার আওয়াজ, পূর্ণিমার ফিসফিসানি আর এক নতুন শিকার খোঁজার অপেক্ষা।